পিয়ার কথাটা বলতেছেন ঠিক আছে, পিয়ার যে বলতেছেন আমি পিয়ার হা না দেই এটা ওখানে আমি বুঝি না, আর আমি লেখাপড়া করছি পাইপ পর্যন্ত, কিন্তু পিয়ার টিয়ার বুঝি না, গণভোট বুঝি না, বুঝি একটাই, জনগণ যারা চাইবে সেটাই দিতে হবে। আমার কথা একটাই, জনগণ যেমনি চাইবে এমনি দিতে হইব। পিয়ার কি গণ কি কি আমি বুট বুঝি না, আমি বুট একটাই বুঝি, জনগণ যেমনি বুট চাইবে হেমনি বুট দিবে, এটাই সবচেয়ে বড় উত্তম। আমি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটাই চাই, Tarique Rahman যেমন বীরের বেশে Bangladesh এ বাংলার মাটিতে আসুক, এটাই আমি চাই, আর কিছু চাই না। আল্লাহ যদি ভালো লাগে সুস্থ লাগে একদিন না একদিন Tarique Rahman বীরের বেশে আসবে। আসতেছে না মানে যখন আল্লাহ তারে ফয়সালা দিবে আল্লাহ, তখনই Tarique Rahman আসবে। এই ঢাকা শহরে আমার দেখেন আপনারা, আমি রিস্কাত ঘুমাই, রিস্কাত খাই, পুলিডিং এ ভাত খাই, আর ইডি আমার সবচেয়ে ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে সে কিল্লিগা এই সাজাইছি, আজকে সবচেয়ে বড় হুশি খবর কি জানেন? আজকে আমার আনন্দ লাগতেছে আর হুশি লাগতেছে। আজকে যখন ছটার সময় গাড়ি আমি রওনা দিয়ে এমনি সামনে দৈনিক পাগলা মোর দুইজনে কইতাছে, কিরে আনোয়ার পাগলা Tarique Rahman তো আসতেছে। আমি ভাই কবে? ও শীঘ্রই আসবে, মানে কবে শীঘ্রই আসবে মানে তারিখ দিছে না। তখন আমার মনটা আনন্দ, মানে বুকটার ভিতরে আনন্দ, আমি আনন্দে আনন্দে হাসতাছি। তখন আমি চিন্তা করলাম যে আজকে আমি প্রেস ক্লাবে যাইয়া পতাকা কিনবো দুই দিয়া, এরপরে ছবি কিনবো, কিন্তু আমি শুক্রবারের দিন খেপ মারতাছি না, আশি টাকা মাইরা আশি টাকা আল্লাহ দিলে আমি পতাকাটা কিনছি।